নিহত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে গেলেন আইনজীবী ও সিপিআইএম ছাত্র যুবক নেতৃত্ব। গত আটই আগস্ট উদয়পুর সেন্ট্রাল রোড থেকে মহকুমার স্বনামধন্য শিক্ষক অভিজিৎ দেকে কিছু সমাজদ্রোহী জোরপূর্বক তুলে নিয়ে যায় এবং তার উপর অমানসিক নির্যাতন চালানো হয় বলে অভিযোগ। পরবর্তীতে মৃত্যু হয় শিক্ষক অভিজিৎ দের। রবিবার সকালে সারা ভারত গণতান্ত্রিক আইনজীবী সমিতির নেতৃত্ব এবং হাইকোর্টের আইনজীবী প্রশান্ত পাল, সুব্রত রায় সহ উদয়পুরের আইনজীবী রঞ্জন দাস, দেবীক্রান্ত বৈষ্ণব সহ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নবারুণ দেব, টিওয়াইএফআই রাজ্য সভাপতি কৌশিক দেববর্মা, এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব, টিএসইউ রাজ্য সম্পাদক সুজিত ত্রিপুরা ও রাজ্য সভাপতি নেতাজি দেববর্মা সহ অন্যান্যরা মিলে নিহত শিক্ষক অভিজিৎ দের বাড়িতে ছুটে যান। গিয়ে পরিবারের সাথে কথা বলেন, ঘটনা সম্পর্কে অবগত হন।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই, এসএফআই, টিএসইউ, টিআইএফ এবং আমরা আমাদের পাশেই পেয়েছি আইনজীবীদের, রাজ্যের বরিষ্ঠ দুজন আইনজীবী, উদয়পুরেরও বরিষ্ঠ আইনজীবীরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরাও ওদের কাছে দাবি রাখছি ওনাদের কাছে যে এই বিষয়টা আইনগতভাবে যেন সর্বোচ্চ তারা সাহায্য সহযোগিতা করেন। এবং গোটা ঘটনা গভীর ষড়যন্ত্র, এটা শুধুমাত্র একটা শিক্ষক হত্যা এভাবে যদি আমরা দেখি তাহলে আমাদের ভবিষ্যতে আরো শিক্ষককে এইভাবে মাতব্বররা, আজকের দিন মাতব্বররা খুন করবেন। এবং এর পেছনে শুধুমাত্র যারা খুন করেছেন কয়েকজন ব্যক্তি, আমরা শুধুমাত্র তা না, এর পিছনে পুলিশ, এর পেছনে উদয়পুর হাসপাতাল এবং শেষ পর্যন্ত খুনের তথ্য প্রমাণ লুটা লুপাট করার জন্য জিবি হসপিটাল আরো বড় দায়ী। ফলে এখানে কাউকে ছোট বড় করা না, এই গোটা ঘটনার পেছনে পুলিশ এবং উদয়পুর মহকুমা হাসপাতাল থেকে জিবি সবাই তার সঙ্গে যুক্ত, সবার বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি শিক্ষামন্ত্রী, ওনার দপ্তরের শিক্ষক মারা গেলেন, আমরা অবাক হচ্ছি। যাদের নেতৃত্বে মারা গেল তারা হচ্ছেন উনার রাজনৈতিক দলের, এবং আমরা শুনলাম যিনি শঙ্কর কর্মকার, তিনি নাকি উদয়পুরের যিনি মন্ত্রী, আমাদের রাজ্যের অর্থমন্ত্রী, তিনি খুব ঘনিষ্ঠ, আমি জানি না অন্য কোনো সম্পর্ক আছে কিনা, খুব ঘনিষ্ঠ মানুষ থেকে শুনি, বিজেপিরও নেতা। ফলে তাদেরকে ধরছেন, জামায়াতের পুলিশ রাখছেন, আর শিক্ষককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে চিকিৎসাটা পর্যন্ত করলেন না।
এই যে ঘটনাটা, আপনারা কাকে গাফিলতির দিকে আঙুল তুলছেন?
গাফিলতি হলো এক নম্বর হলো পুলিশ, দ্বিতীয় নম্বর হলো মেডিকেল অফিসার, মানে that is A G M C Agartala medical college. আমি জানি না ডাক্তারবাবুরা কি ধরনের ইনস্ট্রাকশন পেয়েছেন, কি ধরনের কি, অথচ মেডিকেল জুরিসপ্রুডেন্স মধ্যে সমস্ত কিছু আছে। এই ধরনের ইনজুরি যদি কেস থাকে তার সঙ্গে সঙ্গে মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই পোস্টমর্টম করতে হয়। আমি জানি না কোন ডাক্তার কিভাবে করেছেন, যাক এগুলি পেলে পরে এখনো পোস্টমর্টমের কাগজ আমরা পাইনি। পোস্টমর্টমের কাগজ পাবে পুলিশ, পুলিশ এটা চার্জশিটের সাথে দেবে। যাক আমরা দেখি কিভাবে কি নেওয়া যায়।
আপনাদের কাছে আরেকটা প্রশ্ন, কয়েকদিন আগে একটা সংবাদ মাধ্যমে উঠলো, উদয়পুর মহিলা থানা থেকে একটা রিপোর্ট জমা দিয়েছে যে লিভারের কারণে ওনার মৃত্যু হয়েছে, অথচ পোস্টমর্টমের রিপোর্ট এখনো আসেনি। বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
কিভাবে দিল? পোস্টমর্টমের কাগজ তো এখনো পাইনি, তাহলে ওনারা কিভাবে দিল? মহিলা থানা। সবচেয়ে আশ্চর্যজনক কি চলছে দেশটার মধ্যে বোঝা মুশকিল। একজন শিক্ষক মশাই, দেশের যে মেরুদণ্ড যে উনি, উনাকে ভেবে ঘর থেকে ডেকে নিয়ে এইভাবে মারধর করে সাংঘাতিক ব্যাপার। তার সাধারণ মানুষরা কোথায় যাবে? যাই হোক, আমরা আইনজীবী পক্ষ থেকে আমরা অল India লয়ার্স অ্যাসোসিয়েশন থেকে এসেছি এবং আমাদের ডিওয়াইএফ থেকে ওনারা এসেছেন নেতৃত্ববৃন্দ। দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি।